আমিনুল ইসলাম বুলবুলকে যখন বাংলাদেশের ক্রিকেটে কোনোভাবেই বিগত আমলে ইনক্লুড করা হলো না, কোনো কিছুতেই যুক্ত করা হলো না, ইনি দীর্ঘদিন থেকে অস্ট্রেলিয়ার ক্রিকেটের সাথে যুক্ত ছিলেন, চীনের ক্রিকেটের সাথে যুক্ত ছিলেন, তখন আমার সবসময় মনে হতো এরকম নিখাত একজন ভদ্রলোক এবং যার বাংলাদেশের ক্রিকেট যখন গড়ে উঠছে সেই সময়টার যার নেতৃত্ব ছিল, সবকিছু মিলিয়ে আমার মনে হয়েছিল যে এই লোকটার সাথে একটা অবিচার হচ্ছে। এবং যখন তিনি বিসিবিতে আসলেন তখন আমি কিন্তু নিঃসন্দেহে খুশি হয়েছি এবং আমার মনে হয়েছে যে হ্যাঁ, এইবার অন্তত বিসিবি রাজনীতির বাইরে যাবে এবং সত্যিকার অর্থে বাংলাদেশের ক্রিকেটটা গড়ে ওঠার একটা সম্ভাবনা আমি দেখতে পেলাম। কিন্তু এইবারের বিসিবি ইলেকশনে এসে যেটা হলো, তামিম ইকবালের ঘটনা আমি বলতেই চাই না, he is not my very favourite, না not very না, মানে ফেভারিটই না সে, কারণ তার যে ফ্যামিলি পাওয়ার সেটা সবসময় এক্সারসাইজ করেছে। এবং আমি সবসময় বলতাম যে একজন ক্রিকেটার মানে সে খেলতে পারুক না পারুক, তার পারফরমেন্স যাই হোক, সে তো দলে থাকবেই। তো এরকম দলে থাকলে মনে করেন যে 100টা ম্যাচ খেললে তো 1000 রান হয়, তাই না? তারপর যদি আপনি ওপেনিং করেন, তা আমার কখনোই তামিমকে মনে হতো না যে ওইটার জন্য সে যোগ্যতা রাখে। আমার সবসময় মনে হতো ফ্যামিলি ব্যাকআপ থেকে, ফ্যামিলি পাওয়ার থেকে সেই জায়গাটা আসতো। এবং বাংলাদেশের ক্রিকেটে যে রাজনৈতিক থাবা এবং ধরেন সাকিব আল হাসানের এইরকম হয়ে যাওয়া, এগুলোর পেছনে কিন্তু তামিমের একটা বড় হাত আছে। কারণ সাকিবরা বলেন, মুশফিকুর রহিম বলেন, মাশরাফি বলেন, এরা সবাই বিকেএসপি থেকে এসেছিল এবং এদের হচ্ছে কিন্তু মাশরাফিতে নড়াইল এক্সপ্রেস ও আর কি একটা ইয়ে থেকে আসছিল, প্রতিযোগিতামূলক ইয়ে থেকে আসছিল। তো ওদেরকে আসলে তামিমকে ফেস করতে হয়েছে। তামিমের যে এলিট ভাব, ফ্যামিলির যে ক্ষমতা, সেগুলোকে সে সবসময় ব্যবহার করেছে। এবং বিসিবিতে আকরাম খানের, তারপর ফারুক, তারপর হচ্ছে শাহরিয়ার নাফিস, এরা তো সব রিলেটিভ, এরা পাঁচজন রিলেটিভ। তো এদেরকে সবসময় মোকাবেলা করতে হয়েছে। এটা করতে যেয়ে দেখা গেছে যে সাকিব আল হাসান নিজেকে টিকে রাখতে, আমি সবসময় বলি যে সাকিব যদি এইরকম না হতো ওর ক্যারিয়ার আসলে আশরাফুলের মতো হতো। ভারত হয়তো ওকে আর খেলতেই দিত না, ভারত ওকে অনেক আগেই অঙ্কুরে বিনষ্ট করে দিত। তো সবকিছু মিলায় আমি ওকে জাস্টিফাই করতেছি না, এটা আমার অবজারভেশন বলছি যে এটা আমার নিজস্ব ভাবনা এবং এটা বহু আগে থেকে ভাবনা। সেই তামিম ইকবালকে আমিনুল ইসলাম বুলবুল পরাস্ত করতে পেরেছে। হ্যাঁ, আমি মানছি যে এখানে সরকারের একটা হাত আছে, একটা অংশ আছে এবং এরকম ভেরি ফ্র্যাঙ্কলি আসিফ ভুইয়ার একটা বড় ধরনের ইনফ্লুয়েন্স আছে, ইন্টারফেয়ার আছে। বাট আমিনুল ইসলাম বুলবুল যদি তামিমকে পরাস্ত করতে পারে, ধরাশায়ী করতে পারে এবং তামিমরা যদি মনোনয়ন উইথড্র করে থাকে, তাহলে বুঝতে হবে আমিনুল ইসলাম বুলবুল এর থেকেও বড় এবং পাকা খেলোয়াড়। এবং যে জায়গাটা আমি শুরু করেছিলাম যে আমি বাংলাদেশের ক্রিকেট নিয়ে আশান্বিত হয়েছিলাম যে বুলবুল আসলে হয়তো বাংলাদেশের ক্রিকেটটা রাজনৈতিক মুক্ত হবে, পক্ষপাত মুক্ত হবে এবং সত্যিকারের ক্রিকেটটা গড়ে উঠবে। যেমন দেখবেন যে বাফুফের সাথে যদি তুলনা করি, তাবিথ আউয়াল আসার পরে ফুটবলের একটা জাগরণ হয়েছে। এবং আমি তো রংপুরের মেয়ে, রংপুরে যখন স্টেডিয়ামে খেলা হলো, রংপুর স্টেডিয়ামে এত দর্শক হয়েছে, ও মাই গড, মানে চিন্তা করা যায় না, এত বেশি দর্শক হয়েছে। এবং পাশে স্টেডিয়ামের পাশে একটা আন্ডার কনস্ট্রাকশন 6তলা বিল্ডিং ছিল, ওইখানে এত লোক উঠছে, ফায়ার সার্ভিস এবং প্রশাসন ভয়ে ছিল যে ওই বিল্ডিং না কলাপস করে যায়, এবং কোনো লোকজনকে নামানো যায়নি তাদের বিপদের কথা বলে, ফুটবল দেখবে তারা। এবং ওই দিন অলমোস্ট রংপুর শহর কলাপস হয়ে গেছিল, হাঁটা চলাফেরার মতো অবস্থা ছিল না। তো এই যখন পরিস্থিতি, ফুটবলের একটা জাগরণ হয়েছে, ফুটবলটা তো একদম শেষ হয়ে গেছিল, কিন্তু বাংলাদেশে কিন্তু ফুটবলই জনপ্রিয় খেলা। তাবিথ আউয়ালের হাত ধরে কিন্তু সেই ঘটনাটা ঘটেছে। এবং আমি আশাবাদী ছিলাম যে বুলবুল এসে সে বোধহয় তৃণমূল পর্যায়ে অবকাঠামোগত উন্নয়ন, এই ডেভেলপমেন্ট, এগুলোর দিকে মনোযোগী হবে। কিন্তু দেখলাম কি, এশিয়া কাপে একদম মানে যাচ্ছে তাই বাজে পারফরমেন্স বাংলাদেশে। বাংলাদেশ আসলে আমিনুল ইসলাম বুলবুল আসার পর কোনো পারফরমেন্সই ভালো করতে পারলো না। এবং তখন আমি ভেবেছি যে অতীতের যে কনসিকুয়েন্স, সেইটার কারণে আসলে দীর্ঘদিন ধরে বাংলাদেশ টিমটা একটা ভিন্নভাবে আছে, খেলার থেকে বেশি অন্য কিছুতে মনোযোগী ক্রিকেট এবং ক্রিকেটার এবং ক্রিকেট কর্মকর্তারা। তো সব কিছু মিলে আমার মনে হয়েছে যে আচ্ছা ঠিক আছে, একটা মানুষের তো সময় প্রয়োজন। কিন্তু বিসিবি ইলেকশনে আমিনুল ইসলাম বুলবুলের যে চেহারা দেখলাম, তাতে তো বাংলাদেশ ক্রিকেট নিয়ে আমি আশান্বিত হবার কিছু দেখি না। উল্টা আমি যা দেখতে পারতেছি, পাপন ভাইয়ের আমলে যা হয়েছে আমিনুল ভাইয়ের আমলেও একই হবে, মানে ওই খালি মুদ্রার এপিঠ আর ওপিঠ। যাই হোক, মানে RIP Bangladesh cricket.